এখন বিদেশে আছি, আমি আছি ইংল্যান্ডের ম্যানচেস্টারে। আজকে ইংল্যান্ডের ম্যানচেস্টারে থেকে আমি ফিরে যাব ইন্ডিয়ায়, কারণ ইন্ডিয়ায় লাস্ট কয়েকদিন আমি কেমনভাবে কাটিয়েছিলাম তার কিছু কিছু ভিডিও আমার কাছে থেকে গেছে, সেটাই এখন শেয়ার করছি। এখন হচ্ছে ছিল মাসটা এপ্রিল মাস, আর আমার বাপের বাড়ির বেশ কিছু জন মিলে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমার কলকাতার ফ্ল্যাটে। সেখানে আমরা দুদিন থাকবো, ঘোরাঘুরি করব। আর লাস্ট কয়েকটা মাস বিদেশে আসার আগে ওই এক দু মাস মতো আমি বাপের বাড়ি শ্বশুর বাড়ি মিলে কাটিয়েছিলাম। তা এখন বাপের বাড়ি ব্লগটাই শেয়ার করছি কিছু কিছু পার্ট। এই যে দেখছো তিয়াস ওপরে বসে আছে, তিয়াসের বন্ধু দাদা, তার সাথে বন্ধুর ফ্যামিলি মানে বন্ধুর মা বাবা, বন্ধুর মাসি, মেসোমশাই, তার সাথে মেসোমশাইয়ের ছেলে, তার সাথে আমার বাবা মা, বন্ধু দিদা, মামিমা, মামিমার মেয়ে, তার সাথে মামিমার ছেলে, সবাই মিলে আমরা একসাথে যাচ্ছিলাম হচ্ছে কলকাতা। এই টাইমটা ছিল আমার ভিসা নেওয়ার দিন ছিল। তা ভিসা নেওয়ার জন্য আমাকে কলকাতা থেকে বোলপুর যেতে হতো। তা সবাই বলল আমি কেন একা যাব, আমার সাথে সবাই মিলে কলকাতা গিয়েছিল আমার ফ্ল্যাটটা দেখার জন্য, তার সাথে ঘোরাঘুরি করারও জন্য। আর ছিল তোমার মাসটা হচ্ছে এপ্রিল মাস, প্রচণ্ড পরিমাণে গরম, আর ছিল প্রচণ্ড পরিমাণে হচ্ছে তোমার রোদ্দুর। আমরা দুদিন ধরে কলকাতায় ছিলাম, একসাথে প্রচণ্ড পরিমাণে হই হুল্লোড় করেছিলাম হচ্ছে আমাদের ফ্ল্যাটে। এই যে শান্তিনিকেতন এক্সপ্রেসে এখন যাচ্ছি হচ্ছে আমরা কলকাতা। দেখতে দেখতে আমার ফ্ল্যাটে পৌঁছেও গিয়েছি। এখানে ঘর তো পুরো জমজমাট। তিয়াসের যে বন্ধু আছে, বন্ধুর ফ্যামিলি, এই যে বেলুন নিয়ে ঘুরছে ছোট্ট পাড়া ছেলেটা, আর এটা হচ্ছে বন্ধুর মা, আর তার সাথে বন্ধুর দিদা, আর এটা হচ্ছে বন্ধুর মাসি, আর আমাদের হচ্ছে বুড়ি মাসিমণি। তা বুড়ি মাসিমণি সবাই মিলে এখন রান্না বান্না জমিয়ে খাওয়া দাওয়া ঘোরা ঘুরি করে ওই যে বললাম দুদিন একবারে মস্তি করে কাটিয়েছিলাম কলকাতায় আসার আগে কয়েকদিন। তখন কিন্তু সঙ্গীত গিয়ে পৌঁছায়নি, কারণ সঙ্গীতকে এখানে দেখতে পাবে না, সঙ্গীত যাওয়ার আগেই এই ব্যাপারটা ঘটেছিল। তারপরে এই যে একসাথে এখানে আমার মা, তার সাথে বুড়ি মাসি দুজনা মিলে পকোড়া ভাজছে, তার সাথে একদিকে তোমার একজন ভাজছে পাঁপড়, এরকম বেশ মানে এত আনন্দ করে কাটিয়েছিলাম দিনগুলো। এই ভিডিওগুলো আমার কাছে থেকে গেছিলো, সেগুলোই ভাবলাম আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি। ওখানে তো কলকাতায় কিছুদিন কাটালাম, মানে তিন দিন মতো আমরা কাটিয়েছিলাম কলকাতায় কাটিয়ে তারপর আবার আমি চলে এলাম হচ্ছে আমার বাপের বাড়ি বোলপুরে। আর যেহেতু ছিল টাইমটা গ্রীষ্মকাল, আমার দিদা এসেছিলো বোলপুরে, দিদা গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলো হচ্ছে তাল। তা আমার ছেলেকে আমি চেয়েছিলাম আমি যেমন ছোটোবেলায় বড় হয়েছি গ্রামের অনেক জিনিসপত্র খেয়ে, সেই রকম পুরো ফিল দিতে। আমাদের বাড়ির লোকেরাও তাই সবসময় চেষ্টা করে।
তাল খাওয়া তো হয়ে গেছে, তালের যে শাঁস তার সাথে জল খাওয়া হয়ে গেছে। তারপরে মা এখন, আমার মা এখন বসে বসে এখানে তালের ডিজাইন করছে। কারণ এরকম ছোটোবেলায় আমার দাদু ঠাকুমারা তাল যখন খাওয়া হয়ে যেত, তারপর তালের যে এটা থাকতো পাটটা, সেটা দিয়ে আমাকে গাড়ি বানিয়ে দিত। তা সেই গাড়িরই এখন মা এই যে বসে বসে সুন্দর করে ডিজাইন করছে। এরকম করে আমার দাদুরা আমাকে বানিয়ে দিত, আমাকে আর আমার ভাইকে। এখন আমার ছেলেকে বানিয়ে দিচ্ছে হচ্ছে আমার মা। ওকে দেখাবে যে আমরা কেমন এরকম ডিজাইন করে গাড়ি বানিয়ে খেলতাম। তা মা এখন সেটাই কাটাকুটি করছে। আর ছেলে তো এইসব বিষয়ে প্রচণ্ড পরিমাণে আনন্দ পাচ্ছে। আর তার সাথে মামার বাড়ি আনন্দ যাকে বলে। লাস্ট এক দু মাস ওর স্কুল থেকে আমরা ছুটি নিয়ে নিয়েছিলাম, তাই মামার বাড়িতে ও প্রচণ্ড আনন্দ করে দিনগুলো কাটাতে পেরেছিল ইংল্যান্ডে আসার আগে। তার সাথে ও ঠাম্মির বাড়িতেও ছিল। ঠাম্মির বাড়িরও অনেক পার্ট আছে আমার কাছে ভিডিও জমা হয়ে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো তালের গাড়ি রেডি। তোমরা কে কে এরকম তালের গাড়ি বানিয়ে খেলেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার দিদা ওকে দেখাচ্ছে কি করে তালের গাড়ি এরকম বানিয়ে খেলতে হয়, সেটা আমার ছেলেকে দেখাচ্ছে। এই যে বললাম এখন চলছে হচ্ছে গ্রীষ্মকাল সিজন, এখন চলছে গাছে থেকে আম পাড়া। আমাদের পাশের বাড়ি দাদু গাছে থেকে আম পাড়ছে, আর তার সাথে তিয়াসও আম পাড়ার ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে এনজয় করছে। ও গাছ থেকে আমগুলো নিচ্ছে, আমগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে এখন ছাদে আছে, ছাদে থেকে আমগুলো বারবার ছাদ দিয়ে নিচে নেমে গিয়ে গিয়ে দিদানের কাছে দিয়ে আসছে। এখানে আমার একটা পাশের বাড়ি দাদু আছে, ও আমগুলোকে তিয়াসকে পেড়ে দিচ্ছে একটা লাঠির সাহায্যে। আর তার সাথে আমার দিদাও আছে, আমার দিদাও ওকে দেখাচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে এনজয় করছে। আর আম, এই আমগুলো দিয়ে আমরা প্রচুর আচার খেয়েছিলাম, আম মাখা বানিয়ে খেয়েছিলাম, প্রচুর প্রচুর আনন্দ পেয়েছিলাম। আর দেখো গাছের টাটকা আম, একদম কাঁচা আম, ওহ এর টেস্টই আলাদা। এখন ভাবছি যে ইন্ডিয়া থাকাকালীন দিনগুলো কত সুন্দর ছিল, এই কয়েকটা মাস যেন কি করে হুড়মুড়িয়ে কেটে গিয়েছিল। এই দেশে এসে সেটা ফিল করছি। জানি না আবার কবে ভাগ্যে আছে আমরা আবার ইন্ডিয়া যেতে পারবো। আর এই দেখো দুই বন্ধু মিলে না অল টাইম ওরা একসাথে থাকে। আমার ছেলের একটা বন্ধু আছে, আমার দিদাই বন্ধু পাতিয়ে দিয়েছিল, সেই দুই বন্ধু মিলে ছাদে গিয়ে আমগুলো দেখছে, নিচে কোথায় আম পড়েছে সেগুলো দেখছে। এটা ঠিক আমাদের বোলপুর থেকে কলকাতায় আসার আগের দিন, মানে আমরা যখন ইংল্যান্ডে এসেছিলাম তার ঠিক দুদিন আগের এটা। সেটা হচ্ছে এটা আমার বাপের বাড়ি ঠাকুরঘর। আমার বাবা সমস্ত জায়গায় পুজো দিচ্ছিল, যেহেতু আমরা দেশ ছেড়ে একটা নতুন দেশে গিয়ে থাকবো, সেজন্য আমাদের ঘরের ঠাকুরেরও বাবা পুজো দিয়েছিল। এই যে আমার বাবা পুজো করছে, তার সাথে বাবা আমাদের পাড়াতে যেসব ঠাকুর আছে, আমাদের পাড়াতে এই যে একটা কালী মন্দির আছে, এখানেও বাবা একটু পুজো দিয়ে নিচ্ছিল। কারণ বুঝতেই পারছো, মানে পুরো আমরা ফ্যামিলি একটা দেশ ছেড়ে গিয়ে অন্য দেশে থাকবো, সব কিছু যাতে শুভ হয় সেই জন্য বাবা ঠাকুর দেবতার পুজো নিয়ে ব্যস্ত ছিল বাবা মা দুজনে। আর এখানে তিয়াসও চলে এসছে স্নান টান করে, সাথে আমিও এসছি আর আমার ঠাকুমাও এসছে। আমার ঠাকুমা বোলপুরে থাকে না, ঠাকুমা আবার বোলপুর থেকে আরও এক ঘন্টা যেতে হয়, একটু দূরে একটা গ্রাম আছে সেখানে থাকে। ঠাকুমাও এসেছিলো, কারণ যেহেতু আমরা চলে আসবো ওই জন্য। এখন এখানে চলো একটু আমার বাবার পুজো দেখা যাক।
পবিত্রং গুরুজাসনম বামে গুরুভ্যে নমঃ পরাৎপর গুরুভে নমঃ পরমেষ্ঠি গুরুভ্যে নমঃ দক্ষিণে গণেশায় নমঃ উধে ব্রহ্মণায় নমঃ অধে অনন্তায় নমঃ সম্মুখী ওম নমঃ ক্লীং দক্ষিণং কালিকা নমো নমঃ পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। ওম দেব সর্বণ শ্রী বিষ্ণু কৃষ্টিতম সপরিবারকস্য সর্বপচ্ছন্তি পূর্বক আবৃষ্ট সমুদিতে বিশ্ববাদ্য সংগতে সান্ডিল্য গোত্রস্য সঙ্গীত ব্যানার্জি সান্ডিল্য গোত্রস্য ত্যাস ব্যানার্জি সান্ডিল্য গোত্রায় তুলি ব্যানার্জি সপরিবারকস্য সর্বপচ্ছন্তি পূর্বক আপহিষ্ট সমুদিতে দক্ষিণং কালিকাং পূজা হোম সম্প্রদানি। ওম
আমাদের বাড়িতে একটা কালী ঠাকুরের আছে, যেটা বাবা পুজো দিল দেখলো। এখানে একটা শিব ঠাকুর আছে, শিব ঠাকুরের পুজো দিচ্ছে। এর পাশেই আবার একটা আছে দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুরেরও বাবা একটু পুজো দিয়ে নেবে।
ওম তদ্বিষ্ণু সদা পশ্যন্তি সুরা দিবিব চক্ষুরাদতং। ওম বিষ্ণা ওম বিষ্ণা ওম বিষ্ণা ওম মাধব মাধব বাচি মাধব।
আসার আগে ওখান থেকে তিয়াস অনেক গিফট পেয়েছিল। শুধু তিয়াস কেন, আমি এবং সঙ্গীতও অনেক গিফট পেয়েছিলাম পাড়ার সমস্ত কাকিমাদের কাছ থেকে, তিয়াসের বন্ধুর বাড়ি থেকে, আবার আমার মা বাবার কাছ থেকেও আমরা অনেক জিনিসপত্র পেয়েছিলাম। তাই এখানে কয়েকটা জিনিসপত্রই আমি গুছিয়ে রেডি করছিলাম। এগুলো সব নতুন নতুন জামা কাপড়, ওখানে যেসব গিফট পেয়েছিলাম সেগুলো এখন আমরা রেডি করছিলাম, কারণ আমরা এখান থেকে গিয়েছিলাম হচ্ছে কলকাতা আমাদের ফ্ল্যাটে, আর ফ্ল্যাট থেকে তারপর দিন আমরা এসেছিলাম হচ্ছে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তা এটা আমার বাপের বাড়িতে লাস্ট দিন ছিল, সেখানে এখানে সব প্যাকিং চলছিল, নতুন জিনিসপত্রের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে আমাদের ভালো করে প্যাকিং চলছিল। আর আসার আগের দিন তো আমরা এখানে প্যাকিং তো করছিলাম, সাথে মন খারাপও ছিল, আর একটা আনন্দেরও ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে মা সবাইকে, পাড়ার সবাইকে, বিশেষ করে আমরা যাদেরকে নিয়ে থাকি সেই সমস্ত ফ্যামিলিরা একসাথে মিলে মা বাবা খাবার দাবারের আয়োজন করেছিল। এখানে দেখো তিয়াস যেসব দাদা দিদিদের সাথে খেলে, সেখানে বন্ধু, বন্ধুর ফ্যামিলি সবার সাথে আমরা একসাথে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করেছিলাম আর প্রচণ্ড রাত্রেবেলাটা এনজয় করেছিলাম। এই টাইমটা কিন্তু সঙ্গীত আবার চলে এসেছিলো, সঙ্গীত আমাদেরকে নিতে চলে এসেছিলো। ঠিক এই টাইমটা যখন ভিডিও হচ্ছে তখন সঙ্গীতও আছে, সঙ্গীতও চলে এসেছিলো। মানে ওই যে বললাম ঠিক আসার দুদিন আগে এই ঘটনাটা, মন খারাপও ছিল আর সাথে এরকম সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার একটা আনন্দও ছিল। তা তোমাদের এই পুরোনো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.